লাল লাল ঝাল ঝাল। যারা এরকমের গরুর মাংস নতুন আলু দিয়ে পছন্দ করে থাকেন তারা আমার আজকের রেসিপিটি ফলো করতে পারেন। তো আজ আমি আপনাদেরকে খুবই মজাদার একটি রেসিপি করে দেখাবো গরুর মাংস নতুন আলু দিয়ে রান্না করে। এই রান্নাটা এতটাই মজা হয় এভাবে রান্না করলে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই রান্নার জন্য প্রথম এখানে নিয়েছি আমি আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণের তেল। এখন মশলাটা খুব ভালো করে মেখে নেব। আজকে রান্নাটা একদম অন্যরকমভাবে করব, আশা করছি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। এখন এখানে আমি দিয়ে দিলাম গরুর মাংস। মাংসটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন যেন মাংসের প্রতিটা পিসের গায়ে যেন মশলাটা খুব ভালো করে লাগে। আমি কিন্তু মাংসটা খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একবার দেখুন আপনারা। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। চলে আসলাম মূল রান্নায়। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গরম মশলা। এখন পেঁয়াজটা আর গরম মশলাটা খুব ভালো করে তেলে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম মেরিনেট করা মাংস। এখন মাংসটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো, ফ্লেভারের জন্য দিয়ে দেব কাঁচামরিচ। এখন মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। আমার আজকের ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এখন আমি এখানে দিয়ে দেবো আলু। আমি আজকে মাংস রান্না করব নতুন আলু দিয়ে। তো আমি আলুগুলো কিন্তু খুব বড় সাইজেরই নিয়েছি, ছোট ছোট করে কাটিনি, একটু বড়ই রেখেছি।
তো আলু দিয়ে কিন্তু মাংসটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা একবার দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে মাংসটা খুব ভালো করে রান্না করে নেব। আপনারা একবার হলেও আমি যেভাবে মাংস রান্না করছি এভাবে বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। আর আজকের মাংস রান্নাটা কিন্তু খুব খুব মজা হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।